মাস্টর হাত কালিয়া এটা রাখলে মাস্টর নহলে ঘুরছে যাবে কারণে তাতে সুন্দর আসসালামাইকুম আহমতুল্লাহ আপনারা জানন লাস্ট চার পাঁচ ছেষ্ঠ বার্ড পার্ক রোহিঙ্গা জাতীয় জানে এটা যে বিয়াদক হাত কাটা দুর্কাল হই রো যে আপনার পৃথিবীর সমস্ত মিছা হাতা বিঘ্নিত হওয়া দিন তো এটা আজ দশিত পনেরো দিনের অনারা রেকর্ড ভিডিও মাঝে সাংবাদিক মাহাবুব আলম মিনারের বিরুদ্ধে মিথ্যা কিছু এতে ভিডিও বানাবান সারে তো এতে জানতে মাহাবুব আলম মিনার লো আইন কিছু সাজ সাজিলাম রিলিফ ডিস্ট্রিবিউশনের মাজ ও আল মানাহিল ইনভল্ভ আছিল ইয়ে ইয়া বুলি এটা তুনিয়ান সবচেয়ে মাথা খারাপ আই কেন মাহবুব আলম মিনারের সাপত্তির অনারা প্রতিটি ভিডিও মাঝে দেখিও মাহবুব আলম মিনারের বিরুদ্ধে ইতে এক টানা ভিডিও দি দেয় শীল কিন্তু এ সময় পর্যন্ত আর এখনো এতে ভিডিও না দে ইতে ন দেখা ইতে সমস্ত আগাগুড়া জায়গা তো এই জাতি তুই ঠিয়া পয়সা লই নেই খনিকা তুমার হর হই এখনো ঠিয়া পয়সা লই নেয় তো ইত্যাদি আর একমাতে জোয়ার করে না পারে তো হাতখাড়া নৌকা হাত হাতখাড়া নৌকা মালিলা লাল মাঝে মাঝে যোগাযোগিত হোয়াটসঅ্যাপের মধ্যে কেয়াভইলে আরা যাতে নাকি রোহিঙ্গিয়া কেম্পর মাঝে হাজগরির তাই বাইরের রোহিঙ্গা বাইয়ের দাদা তো মতো সাপ দিলে কিছু ইনফরমেশন সাপ ধরলে আয়না এখনো মাইজরে দিয়ে এনে কি আটকার একজন আসলে আরা সামনে আটকাড়ার যখনও বিবতাবত সহযোগিতা লাগিলে ইতে ইউনুস আরমান বাইয়ের হাঁস পুন্দিত সাপোর্ট উঠিল আট কাড় মিল্লা যদি আর বিরুদ্ধে এক হাজার ভিডিও যদি বানাত থাকি দিয়ে আই অনুসার মান হ আত কাড়ার বিরুদ্ধে আমি ফেসবুকের মাঝে এবারে ভিডিও বানানো দিতাম কারণ আটকাডানি হতাশলে আসমা যান নষ্ট হয়ে যাবে ইয়ান আই জানি অনারায় জানান আটকাড়ার উলকামল্লাতে হত বড় বিয়াদ হত বড় বটপা হত বড় সুর ইয়ান পুরো দুনিয়ার ও জাতীয় বিঘরে দেখিয়ে ইত হাজার হাজার অডিও এটা কিবা ফেটিয়া আসুন গুড়ি হাইত মানুষ তো হটিয়া লই রা দিত এ সমস্ত জিনিস ইন বিঘি অহন রোহিঙ্গা জাতির হাসে স্পষ্ট ক্লিয়ার হয়ে গেলে ইয়া নালা বলি ইতেন নিকো থার্ড ক্লাস মানুষ দিয়া নালা বলি ইতা আর বিরুদ্ধে ভিডিও বানানোর পরেও আইয়ানোর প্রতিবাদ ন করি আর আইন সাহসে আসিতাম কিন্তু দুঃখর হতা আজিয়া ইয়া ইতে এন ভিডিও লই রে পুরো পৃথিবীর মানুষের সামনে আসে যে ভিডিও মাঝে ইতা আল্লাহ পবিত্র কোরআনরে ঠাহাজ আর আরার বিরুদ্ধে কোরআনের মাঝে শপথ গুরি গুরি যে হতাকিন হইয়ে এই নূর কামাইল্লা আকাডাইতে ইতি নিজে জানে যে সমস্ত বিকি মিশা হতা তাই আর কেন হতা হঠাৎ নূর কামাইল্লা কিয়া আইৰ আর বিরুদ্ধে লাগি গিয়ে হইলে মাবুওয়ালা মিনারের বিরুদ্ধে যেতে নাকি ভিডিও কলসারের এসো মাঝে আয় তারা দু একবার কল দি হতা হয়। ঘটনা কি তো ইটার হাত আসলে মাহবুব আলহ মিনার রোহিঙ্গার নাম দিবি টিয়া ফসা হামার বিদেশি তো আজ ডুণার অকল আছে যিনি আর বিশ্বাস করি ঠিয়া দি তুই ই নারে নদর মাহবুব আল্লাহারের দে তাই আয় আত কারান দে তো তু যদি মিনারের বিরুদ্ধে অনুষ্ঠিত যদি প্রমাণ যদি ডিভারস দইলে মাহবুব আলম মিনার এমন তো পাঁচ হাজার দশ হাজার টিয়া হাবিল দে যদি মানুষের ছবি যদি না রাসমিও যদি দায় ভারসই মাহবুব আলম মিনারের বিরুদ্ধে একশন আর আর রোহিঙ্গা জাতিয়ে দিল তো এটা এ সমস্ত জিনিস কোনোদিন দিনাভার হাসে তো আইল মাহবুব আলম মিনার এবং আর আর বন্ধু লই ইতার কর্মকান্ডীন দেখিয়ে রটিভিটিস দেখিয়ে দেখিয়ে রে আর কাম প্লান করছিলাম ইতারে যখন কুশলে সুন্দর হতা হইয়া রে ইতার কিছু জিনিস জানি এন হয় ইটা খুবই ক্লোজও বিলম্ব হল মোবাইল আমাদের হতা হইতাম ইতার এনএন কিছু জিনিস ঠক তো যে ইটার তোর ইনফরমেশন এটা তো শত বড় বিয়াদপতর বারপাট হত বড় সুর ইয়াত কাটা নৌকামাই কিন্তু পুরো জাতীয় জানো তবে আই আর একটু ক্লিয়ার হয়ে পড়লাম বলি খুব সুন্দর কৌশল আয় ফার বইজি ঘটনা কি এটা বহু কাহিনী অল হয়ে ই নখন যদি এটা ভিডিও কলতে এটা ভিডিও লাভ হয়ে যাবে বলে আর কমেন্ট বক্সর মাঝে দিও সমস্ত এটা অডিও ক্লিপ ইন এটা প্রথম কথা ছিল যে মাহুবালা মিনার যেন ওয়েঙ্গেলা হাঁস নগরে এটা হাঁস বুলিয়ে আর ইনকাম নাই আর যদি নাকি ওয়েঙ্গেমে এটা বিশ্বাস করে থাকে বলে এখন আর বিশ্বাস নগরে তই হাত কাটা নৌকা মারলে প্রথমে আর ব্ল্যাকমেল করবার চেষ্টা কৰে এটি

বিডি বলাই নারা এলাও না করে হাসি উঠে দিবি কিয়া পুরো দুনিয়ায় জানে আই ইউনু সালমান সন্দিকা কি গরি নগরে এটি যে দুন হতা হয়ে সনকের হতা মাজ এটা হনা প্রমাণ নাই এ আত কাটা নৌকা মাদ্যার থারকে তুল দিয়ে আর তো বটি আসন এটা একদিন আর কান হতা মাজ হতে আর কিছু টিয়া লাগে আর বৌ তো নেদিকে নিকে

হলে তোঁর টিয়াঁয়াঁয়াঁয়া দিয়া নকরব তোঁয়ার টিয়া তোঁর দিবিও মিনার হচ্ছে বেশি ঠিয়া হমার তো মিনারের হ আর কিছু ঠিয়া দিবলা তিনিসিয়ান কে কুজ যে হত যেটা আর কি হয় ইন বিকি রেকর্ড ইন আরা তো আছে অনারা চাইলে নিজের ভিডিও কমেন্ট বক্সের মাঝে সাজাই আছে দেখি এবং সশিয়াল মিডিয়ার মাঝে ভাইরাল হই আই ইতার ভিডিও ভাইরাল ইন গুজিবুলি ইতার অডিও রেকর্ড এ দুনিয়ার কাছে জানাই দিই গুলি ইতার ব্যবসা বন্ধ গিয়ে ইতার মত হন আরামতে বাট পার আছে যে হাত কাডা ন গামাই নার বিশ্বাস গরি গদিন টিয়া পসা দি ইউটিউবত ভিডিও ভিডিও বানাদে ইতার আইটিক 50% টিয়া হাই আ হাত কাডা ন গামাই লারে দে আ হাত কাডা ন গামাই আবার বৈকে কম্মা মাছে গদিন নহনি তার চুপকা দা হাই এই সন্তরাস টুকাই হদলিতে হাজ গরে ইতিতার আদে দে এগুলো আট কাটার বিউজিনেস আট কাটার বিউজিনেস দিয়ে আমি কীভাবে জানি না এই আং তোমরা সৈদিন আগে সোশ্যাল মিডিয়ার মাঝে বাইরে গিয়ে মাহবু আলো মিনার আল্লাহ বলে আর ব্যবসা বন্ধ আই ইনকাম গিয়ে আর এন তেন হয়ে রে এতে জামি না হই আজিয়া রাতিয়া আজিয়া বিন দেব ফজরত সাতটা আটটা বাজে আমি ঘুমাতে ছিলাম এতে হোয়াটসঅ্যাপে তো আর কল দিয়ে হোয়াটসঅ্যাপে তো কল দিয়ে হদ দে এই ইউনুস সদে আজি পুরো দুনিয়ায় মাঝে ধর মিনে সদে একইবার মানুষের বিশ্বাস করতে নিকিয়া করে বিশ্বাস দিও তোমার এন এন গর্যস এন এন তোমার মানুষ তোমার কালার মনে করি তারপর আইন মরি মরিযাই তার নিকিয়া আটকার দুর্গা মাল্যার হইতে আইন তুই সন্দিকা ভিডিও বানাবি সন্দিকা দুনিয়ার মানুষের প্রমাণ করে থার কি বিশ্বাস করা আই মোবাইল মাসে হোয়াটসঅ্যাপ কল মানে হয়

কারণ রমজানের জহা তো টিহাই দেয় এটা মাথার টুবি খুরানিফ ধরি এন এন গেতে গিয়ে এটা তো ওই মুসলমানের ইয়ান সমাজ চলা পরে এটা তুমি মুসলমান আর রোহিঙ্গা দেখা পরে কিন্তু এটা অরিজিনাল একদম খ্রিস্টান মানে সত্য এটা মসজিদের হাসা মসজিদ নৌরে এটা একদম অমুসলিম এটা নাস্তিক এতে কুরআন এক কুটিবার আদি এটা তো কুরানোর বই নাই তোমারা জানা জানো নে এই নুরকম আল্লা ইউটিউবের মাঝে সারা বিভিন্ন ওয়েবসাইটের মাঝে দেখি এ নুরকম আল্লা কোরআন শরীফ দরিয়ে ইন্ডিয়ান মানুষের ইউটিউবার কলরে টিয়ালা বলে বিশ্বাস দিতে আর আর দিনিয়ার বারবার মেলিটেরিয়ে হাড়ি বিন্দে দেব বলে এতে এনদিকে একশোবার কোরআন শরীফ দরিয়ে বারবার মেলিটেরিয়ে এটা রাতে হাড়ি দিলে বলে হয়ে রে এতে এনদিকে কোরআন শরীফ বিশ্বাস দিয়ে কয়েন্দার মাথার দিয়ে বউর মাথা ধরে কিন্তু এনদিকে নুরকম আল্লা কিন্তু পুরো রোহিঙ্গা জাতি যে নুরকামাল্লার সিনে ইতার তো সিনে নুরকামাল্লার থরা হাইতে নুরকামাল্লা আসছিল যে ডাহাই সু সিটাগাঁও মাঝে ইতার যে চুরি করতে যায় মানুষ গণদুলাই দিয়ে ইতার বাঁধি বহুত দিন ফিরে ফিরানোর পর লাস্ট ট্রেনে রোডও মাঝে নিজাই রে ইতার আট দিন ক্যাশে ফিরে হারি দিয়ে হারে আটকাড়া নুরকামাল্লা রে আটকাড়া নুরকামাল্লা চুরি করে আটকা দিয়ে রে ইতার ঠিয়াল্লা বলে কুরানা মাঝে আট দি মানুষের বিশ্বাস দাঁড়ে আতিন হারি গিল্লি তাই আর ওইঙ্গে ভাই এদের হই দে এখনো পর্যন্ত জেন্দুল কামাইলার বিডি গেছ জেন্দুল কামাইলার সাপোর্ট হোক জেন্দুল কামাইলার সাহস দিন ধরে বিডি গেন গড়ি পালা জেন্দুল কামাইলার এখনো টিয়া পয়সা দিয়ে রা কাম কুকাম করিবার সুযোগ দ তুরাই তো নুর কামাইলার দল নুর কামাইলার তো মুসলমান ন এতে শুধু জহাতর টিয়া হাই পালা বলি যা যে রে ফাড়া নিয়ে তুলিও এই মগা হাড়ি খেললে বলি ওরে এতে প্রতিদিন টিয়া তুলি ইটুক বিকারি এই বিকারিতে প্রত্যেক বছরে বিরাট এমন হয় ইন্ডিয়ার মাঝেত বিভিন্ন দেশের মাঝেত জহাতে টিয়া গুজি গুজি আর আধি লারি লারি দেয় নাই তো ইটার সম্বন্ধে আরো বহু রিপোর্ট আছে ইতারে আর আইনগত ব্যবস্থা করি পাল্লা বলে আর ইন্ডিয়ান গভর্নমেন্ট সহ হায়দ্রাবাদের প্রশাসন লো আর প্রশাসনিকভাবে আর ডিলিং করি আর সিডি লিখি এখন পর্যন্ত ইতে কেলা বলে ইন্ডিকে বলে হইলে আরাক ইতে যে মাঝে মাজে টিয়া সদিন এটা ইন্ডিয়ান ফাউন্ডেশন তো টিয়া ফাইত আরাক ইমেইল করি ইতার কিছু টিয়া ফাইবার জিনিস বন্ধ করে দিয়ে দুই নম্বর ইতার বয়েস ইন আই লিক গুজি বলি আর পুরো জানাই বলি ইতে যে মারু ইতে যে ফরাও। ইতে যে চু ইতে যে বাটফা ইতে যে বেইমান ইতে শতবর আই ইতে যে নাস্তিক ইতে যে খ্রিস্টান এই জিনিস আই ইতার বয়েস দিয়ে যে তোমাকে জানা দি

কোনো যদি ব্যক্তি কোনো কোর ওয়ঙ্গিয়া স্থানীয় মানুষ যদি আই ইউনু শর্মার লাই ক্ষতি হয়ে আই ইউনু শর্মার তুন টিয়া ফার আই ইউনু শর্মার খনিকে তো টিয়া এন্ডিকে খাবি লি এন্ডিকে যদি তুন কমাইলা যদি তুই আটকাটাই যদি চল্লিশ লাখ স্থানীয় মানুষ যদি ওয়ঙ্গিয়া যদি একটা যদি বাইগিরি বার তৈলে সমস্ত হাতা বিকি সই ও আটকা কমাইলা তারা আল্লাহ আতিন না তুই দুনিয়ার মাজে সদ হরা ফাঁস গতি ইয়ার আল্লাহ বেশি জাল তো তরাতে হানি বিলে দে তোর এন্ডিকে খনে স্পাইরেছি তোর এন্ডিকে ভণ্ডামি আই ইউনুসার মানুষে কোনো দুর্বল নগরী ইনশাল্লাহ আই আর জাগা মাঝে এ স্ট্রং সময় আছে বালো যোগে তুই পৃথিবীর যেটা থাকিবি তা কোনো দিন আর নিরাপদত ন থাকিবি তুই বন্ধ দিয়ে আন তোর হামাকায় ওয়ার্ল্ডের মাজে প্রমাণ দিচ্ছ তোর বেশি কিছু প্রমাণ আছে আই এতদিনও হই দে আই তোর তোর মত ফাল্টু রে মিডিয়াত মাঝে আনিলে কথা কইলে অন্য রোহিঙ্গ সম্মান সমি দেবে বলে আই তোর যদি ন তুলি তোর এ টু জেড রিপোর্ট বিকিন আছে তোর যে আট কেটে উপস্থিত যারা আছিল চিটগঙ্গ মাঝে আরা ইতার আর টিমি বাবা আরা সোশ্যাল মিডিয়া মাঝে আনিয়ার পুরো জাতিরে দেখাই তুই যে কত বড় হাই মানে আন